পিছনের দিকে এবং পায়ের দিকে কিন্তু মশা মাছি বেশি আক্রমণ করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে কিন্তু কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি কিভাবে মশা মাছি দমন করা যায় বা কিভাবে আমরা এই মশা মাছি দমন করার জন্য এই উপকরণটি তৈরি করি। তো আপনারা কিন্তু হয়তো সম্পূর্ণ ভিডিও দেখেন নাই, তো আবার নতুন করে কিন্তু আবারও তৈরি করব। তো কি কি তৈরি করি এবং কি কিভাবে তৈরি করি এটা নিয়ে কিন্তু বিস্তারিত তুলে ধরবো। তো প্রথমত হচ্ছে আমাদেরকে নিতে হবে হিট অথবা ফিনিশ স্প্রে। তো এটা কিন্তু বাজারে যে কোনো দোকানে পাবেন। এরপরে আমাদের লাগবে কেরোসিন। তো যতটুকু পরিমাণ এই লিকুইডটা আমরা নিব সেম ততটুকু পরিমাণ আমাদের নিতে হবে কেরোসিন। এবং প্রতি লিটার তৈরি করার জন্য আমাদেরকে তিন থেকে পাঁচটি দিতে হবে এই ন্যাপথলিনের এগুলো। তো এটা সাধারণত মানে এর বাইরে কিন্তু আমরা কোনো কিছু করি না, কারণ এইটা যদি মশা মাছির গায়ে দেওয়া হয় তাইলে কিন্তু মানে তাৎক্ষণিকভাবে কিন্তু মশা এবং মাছি ধ্বংস হয়ে যায়। তো প্রথমত হচ্ছে আমরা কেরোসিনটা এই বোতলে আমরা ঢেলে নিব। এখানে কিন্তু চারশো মিলি কেরোসিন আমরা নিছি। এখানে কিন্তু কোনোভাবেই পানি মিক্সার করা যাবে না। অনেকেই কমেন্টে বা বিভিন্নভাবে প্রশ্ন করছেন যে এর মধ্যে পানি মিক্সার করা যাবে কিনা, আসলে কিন্তু পানি মিক্সার করা যাবে না। এটা হচ্ছে কেরোসিন আমরা নিলাম। তারপরে নিব আমরা এখানে কিন্তু এটা চারশো গ্রাম, এই যে এখানে কিন্তু লেখা আছে চারশো মিলিগ্রাম। তো এটা আমরা এই কেরোসিনের মধ্যে কিন্তু দিয়ে দিব। যদি আপনারা ন্যাপথলিন ব্যবহার নাও করেন তাও কিন্তু এটা কাজ করবে। আর আপনারা পরীক্ষা করার জন্য তো এটা যদি মানে মশা মাছির গায়ে এক থেকে দুইবার স্প্রে করে দেন তাহলে কিন্তু ওইখানে দুই ঘন্টা বা চার ঘন্টা এই সময়ের মধ্যে কিন্তু মশা মাছি আসবে না। কিন্তু এটার খরচ অনেক ব্যয়বহুল। আর এটা সাধারণত স্প্রে করার সময় যদি গরুর শরীরে খাবার পাত্রে, পানির পাত্রে বা যদি কোনো খাবারের মধ্যে যায়, এটা কিন্তু আসলে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর অনেকে কিন্তু এই ন্যাপথলিনটা গুঁড়া করে দেয়। তো এটা যদি আমি আস্ত ন্যাপথলিন ছেড়ে দেই, এটা হয়তো এখন দেখে এখানে কিন্তু মানে আস্তভাবে গেছে। তো এটা কিন্তু কয়েক ঘন্টার মধ্যে আপনা আপনি কিন্তু আহ এই ইয়ের সাথে কিন্তু এমনিভাবে কিন্তু মিক্সার হয়ে যাবে। তো এখানে আমরা পাঁচটি ন্যাপথলিন দিয়ে দিব। দিনে যখন সকালে আমরা যখন গরুগুলোকে গোসল করে খাবার দেই, তো এরপরে কিন্তু মশা মাছির প্রচুর পরিমাণ আক্রমণ করে গরুকে। তো ওই সময় আমরা একবার দেই, আর দেই হচ্ছে বিকেল বেলায়। দিনের বেলায় দেই মাছির জন্য এবং সন্ধ্যাবেলায় কিন্তু দেই হচ্ছে আমরা মশার জন্য। এভাবে দেওয়ার পরেই দেখেন ন্যাপথলিনগুলো আসতে রয়েছে, এটা কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আপনা আপনি কিন্তু এটা গলে যাবে। তো এটা ব্যাস আর কোনো কিছুই মিক্সার করা লাগবে না। তো যতটুকু পরিমাণ কেরোসিন ততটুকু পরিমাণ এই লিকুইডটা বা এই ফিনিশ জাতীয় বা এই হিট জাতীয় স্প্রেটা। তো এটা কিন্তু মশা মাছির জন্য খুবই কার্যকরী। তো এটা যে কোনো দোকানে পাবেন, আপনারা যে কোনো কোম্পানি এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। যতটুকু পরিমাণ এই মেডিসিন তার অর্ধেক পরিমাণ কেরোসিন, এবং প্রতি লিটারের জন্য তিন থেকে পাঁচটা কিন্তু ন্যাপথলিন দিতে হবে। ব্যাস এটা ভালোভাবে একটু জাকিয়ে নেবেন, তাইলে কিন্তু এটা এখন স্প্রে করার উপযোগী।
এখন আমরা গরুগুলোকে স্প্রে করে দেখবো আসলে মশা মাছি মরে কিনা। বিশেষ করে পিছনের দিকে এবং পায়ের দিকে কিন্তু মশা মাছি বেশি আক্রমণ করে। আমরা এভাবে স্প্রে করে দিব, তখন যদি একটু খাবার পাত্রে বা খাবারের মধ্যে পড়ে বা গরুর শরীরের মধ্যে যদি যায়, আসলে কিন্তু ক্ষতি হওয়ার কিছুই নাই। একটা মশা মাছির তুলনায় কিন্তু গরু কয়েক হাজার গুণ বড়, ওই তুলনায় কিন্তু যখন আপনি স্প্রে করে দিবেন তো এটা কিন্তু মানে ওই বিন্দু বিন্দু গাম আকারে বা মানে ইয়ে আকারে পড়বে, তো এটা কিন্তু মানে একটু পরে শুকিয়ে যাবে এবং গরুর শরীরে ক্ষতি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই। আর এটা হচ্ছে যেহেতু খরচটা অনেক ব্যয়বহুল, তো এটা কিন্তু দিনের মধ্যে দুইবার করে করতে হবে। এক হচ্ছে সকাল দশটার পরে মশা মাছির উপদ্রব বাড়ে, আর এক হচ্ছে বিকালবেলা। তো এই দুই বেলায় আমরা স্প্রে করে দিব। আর সন্ধ্যার পরে আমরা হচ্ছে কয়েল জ্বালিয়ে দিব, অথবা যদি মশারির ব্যবস্থা থাকে, এটা হচ্ছে সব থেকে নিরাপদ এবং সব থেকে খরচ কম। যেহেতু আমাদের শেড অনেক বড়, তো এখানে কিন্তু মানে মশারি দেওয়ার কোনো সিস্টেম নাই, তো আমরা আর কি দুইবার করে স্প্রে করে দেই। দেখেন এখন কিন্তু একটা মশা মাছিও নাই ফার্মের মধ্যে, কিন্তু কোনো প্রকার কোনো মশা এবং মাছি নাই এখন। তো এটা হচ্ছে আমরা আবার দিব হচ্ছে গরু গোসল করানোর পর বিকালবেলা।